যায়। এইটা মনে রাখবে, একটা সমাজ সেকে সংস্কৃতির জন্য সে বাঁচিয়ে রাখে। সংস্কৃতি যদি দুর্বল হয়ে যায়, সংস্কৃতি যদি বিলীন হয়ে যায়, তাহলে সেই সমাজে সেই মানুষকেও টিকে রাখা মুশকিল। সুতরাং একটা সংস্কৃতি একটা সমাজকে বাঁচায় রাখে, একটা জাতিকে বাঁচায় রাখে। তাহলে সেই জন্য দিন দিন বানুয়া মানকের উপরে নানান রকমের চাপ তৈরি হয়, আধুনিক প্রযুক্তির চাপ, বিজ্ঞান ব্যবহারের মধ্য দিয়ে চাপ, নানানভাবে বানুয়া মানকের উপরে চাপ তৈরি হওয়াতে, যে চাপ বানুয়া মানে সহ্য করে নি পারা হয়, সহ্য করতে না পারার জন্যে সেমানকের ভাষা পরিবর্তন হওয়াতে, সংস্কৃতি পরিবর্তন হওয়াতে, লেখাপড়া পরিবর্তন হওয়াতে, নানানভাবে কথাবার্তা, চাল চলন থেকে নিজে আমাদের কৃষ্টি কালচার, নাচ গান সব কিছুর পরিবর্তন হয়ে যাচ্ছে। এই যে পরিবর্তন, মানে আধুনিক সময় আমার সংস্কৃতিকে রক্ষা করার জন্য যদি পরিবর্তন হয়, সেটা ভালো। কিন্তু আধুনিক সময় হানিকের ভাষা, সংস্কৃতি, গান যেভাবে পরিবর্তন হওয়াতে, তাতে আধুনিক প্রযুক্তি ব্যবসাদার মানে লাভবান হওয়া হয়, আর বানুয়া মানকের ভাষা সংস্কৃতি নষ্ট হওয়া, বিপদ হওয়া। এই বিপদ থেকে রক্ষা কর, মানে নিজে মাকে রক্ষা করে, আর কেউ রক্ষা নিতে পারে না। সেই জন্য প্রত্যেক বাড়িতে নিজের ভাষায় কথা বলুন, নিজের ভাষায় কথা বলুন, নিজের গান নিজে বাঁধুন। করম কেন করা হয়, টুসু কেন করা হয়, সহরাই কেন করা হয়? এই যে প্রকৃতির পুজো আদিবাসীদের, আদিবাসীদের যা যা সংস্কৃতি আছে, এই সব সংস্কৃতি এখন গবেষকরা দারুণভাবে গবেষণা করছে। আমাদের দেশ, আমাদের দেশের বাইরেও আদিবাসীদের ভাষা সংস্কৃতি নিয়ে গবেষণা হচ্ছে, চর্চা হচ্ছে। সেই গবেষণা এবং চর্চার মধ্যে উঠে এসেছে আদিবাসীদের ভাষা, আদিবাসীদের পুজো পার্বণ, আদিবাসীদের সংস্কৃতির মধ্যে বিজ্ঞানের প্রাদুর্ভাব আছে। বিজ্ঞান বাদ দিয়ে আদিবাসীদের কোনো সংস্কৃতি নেই। এটা আদিবাসীরা জানতো না, আমরাও জানতাম না। আমরাও বলতাম, কা পূজা হওয়াতে, এইরকম পূজা না করলেই ভালো। আজকে আধুনিক হয়ে যায় দেশটা, কাতরা বন্ধু বান্ধব হানিকের, সেখানে কানাই বুড়িরা, কাহে এই পূজা করবে, কাহে বিয়ার সময় আজকে মামা ঘরে হানিকে কাপড় মিলে কই, নানান রকম ভাবে আমাদেরকে কনভার্ট করে দিচ্ছে, আমাদের চিন্তাকে ডাইলুট করে দিচ্ছে। এইটা হচ্ছে বিপদ। গবেষকরা যদি এখন মনে করে যে এর মধ্যে বিজ্ঞান আছে, তাহলে আমরা কেন তার থেকে দূরে সরে যাচ্ছি? এক। দ্বিতীয় যে কথাটি বলবো আপনাদের সামনে, আমাদের আদিবাসীদের এই ভাষা সংস্কৃতি যদি দুর্বল হতে থাকে, ভারতবর্ষের সংস্কৃতি দুর্বল হতে থাকবে। ভারতীয় সভ্যতায় যে সংস্কৃতি আছে, সেই ভারতীয় সভ্যতার সংস্কৃতির উপরে সবচেয়ে বড় বিপদ নেমে আসবে যদি আদিবাসীদের ভাষা সংস্কৃতির উপরে আক্রমণ নামে। সুতরাং আদিবাসীদের ভাষা সংস্কৃতি গোটা পৃথিবীর কাছে কত উৎকৃষ্ট মানের, সেটা যদি আমরা উপলব্ধি না করি, সেটা যদি আমাদের সন্তান সন্ততিরা উপলব্ধি না করে, তাহলে তার গুরুত্ব দেবে না। সেজন্যই আমি বলছি, ভাষা সংস্কৃতিকে গুলিয়ে দিতে চাইছি। ভাষা সংস্কৃতি গুলিয়ে গেলে আপনি আপনার সব অধিকার থেকে বঞ্চিত হবেন। সংবিধানে আপনার জন্য লেখা থাকবে, সংবিধানে লেখাটা জ্বলজ্বল করবে, কিন্তু সেই লেখায় সেই অধিকার আপনার জন্য কোনোদিন কেউ বাস্তবায়িত করতে পারবে না। সেটা আমাদের ভুলের জন্য, আমরা অন্য কাউকে দোষ দিতে পারবো না। সেই জন্য আমাদের অধিকার আমাদেরকেই রক্ষা করতে হবে। সংবিধানে যা আছে তা আমাদেরকেই রক্ষা করতে হবে। আমরা যদি আধুনিকতার ছোঁয়ায় আমাদের সব হারিয়ে ফেলি, তাহলে সংবিধান আমাদের অধিকার রক্ষা করে দেবে না। সেই জন্য আজকের দিনে আমাদের সবচেয়ে বড় দায়িত্ব, লেখাপড়া জানা ছেলে যারা লেখাপড়া শিখছে, যে পরিবারগুলোতে ছেলে মেয়েরা আছে, এদের প্রত্যেককেই স্কুলের আঙিনায় পাঠানো দরকার। দুটো জিনিস করতে হবে আমাদের আদিবাসীদের, খাওয়া হোক আর না হোক, প্রতিদিন কাজে যাচ্ছে, কিন্তু শিক্ষা থেকে কখনো দূরে থাকবেন না। শিক্ষা যদি না থাকে, আদিবাসী সমাজকে কোনোদিনের জন্য বুঝতে পারবেন না। আধুনিক শিক্ষায় কিছুটা আঘাতপ্রাপ্ত হচ্ছে ঠিকই, কিন্তু সেই আঘাতপ্রাপ্ত সন্তানরাই গোটা দেশে যখন দেখছে, গোটা বিশ্বে যখন দেখছে যে এই আদিবাসীদের সংস্কৃতি নিয়ে গবেষকরা গবেষণা করছে, তখন সে তার জায়গা থেকে সরে এসে এটাকে গুরুত্ব দিয়ে ভাবার চেষ্টা করবে। এই জন্য শিক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের কাছে। শিক্ষা ছাড়া সমাজটার পরিবর্তন হয় না। শিক্ষা ছাড়া সেই সমাজের সংস্কৃতি কখনো কেউ রক্ষা করতে পারে না। সেই জন্য শিক্ষিত ছেলে মেয়েরাই আমাদের এই সংস্কৃতি রক্ষা করবে। আজকে দেখুন না, আজকে এখানে এসেছি, এবার দেখেছেন আপনারা গোটা ভারতবর্ষ জুড়ে, গোটা রাজ্য জুড়ে ভাদ্র মাসের যে একাদশী, সেই একাদশীতে এবার সবচেয়ে বেশি গ্রাম বাংলায় আদিবাসী গ্রামগুলোতে করম উৎসব হয়েছে। তার মানে লেখাপড়া জানা ছেলেমেয়েরা আবার তার নিজের সংস্কৃতিকে তুলে ধরার চেষ্টা করছে। সেই জন্য আসুন, আজকের আমাদের কাছে যে দায়িত্ব, গুরু দায়িত্ব, আমাদের সংস্কৃতিকে অন্যরা কেউ রক্ষা করবে না, অন্যরা সাহায্য করবে, বন্ধুরা সাহায্য করবে, কিন্তু আমাদের সংস্কৃতি আমাদেরকে রক্ষা করতে হবে। সেই জন্য আজকে কলকাতায় যে করম পূজা হওয়াতে সেই কলকাতা করম পূজা কমিটিকে আমার পক্ষ থেকে আরেকবার আমার হার্দিক অভিনন্দন জানাওতি। আর সারা রাত झारखंड तोने जे माने उत्सव करबा, आनंद करबा, नाच गान करबा, हमनी जीवन दुख সব কিছু গানের ভিতরে যে কথা মানে আউই, সব লেকুন আজকে চর্চা করবা, আনন্দ করবা, সেই আনন্দ আগামী দিন হানিকের এই সমাজকে আরেক ধাপ আগুয়ায় লিগি। কোনো দিন যেন এই করম উৎসব, করম পূজা বন্ধ না হয়। যে কেউ না কেউ এই দায়িত্ব লেটি, সেই দায়িত্ব লেকুন কলকাতার এই মহানগরীতে আজকের এই পূজা, এটা ঐতিহাসিক ঘটনা। কলকাতায় আর কোনো সময় নেই হওয়াতে, সদর কলকাতাতে, রাজধানীতে আজকের আদিবাসী মধ্যে এই করম পূজা হওয়াতে এটা একটা ঐতিহ্যপূর্ণ ঘটনা। সেই জন্য এই ঘটনা মনে রাখি, মনে রাখে তুই কলকাতার মানুষ আগামী দিন আরো বেশি করে হানিকের এই পূজায় আবায় এবং সাহায্য করবায়। সবে ভালো রহবা, সবকে আমার পক্ষ থেকে অভিনন্দন জানাই, বিশেষ করে। নমস্কার।